আমার হাতের এই প্রোডাক্টটি দেখে কি মনে হচ্ছে টকি না স্যার এটি ওয়াকিটকি না তবে সম্পূর্ণ অকিটকির মতো দেখতে হ্যাঁ সম্পূর্ণ অকিটকির মতো দেখতে এটি একটি হাই ফ্রিকোয়েন্সি নেটওয়ার্ক বুস্টার সহ পাওয়ার ব্যাঙ্ক মোবাইল জি এটি হাই ফ্রিকোয়েন্সি বডি নেটওয়ার্ক বুস্টার সহ একটি পাওয়ার ব্যাঙ্ক মোবাইল তবে সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে বাংলাদেশেই প্রথম আমরা নিয়ে এসেছি ওয়াকিটকি হাই ফ্রিকোয়েন্সি এন্টিনা সংযুক্ত চার সিম এবং একটি মেমোরি কার্ড সাপোর্টেড অত্যাধুনিক প্রযুক্তির এই সমগ্র দেশব্যাপী টকিং বেঞ্চ পাওয়ার ব্যাংক মোবাইল এই সেট ব্যবহার করতে বিটিআরসি লাইসেন্স লাগবে না যে কেউ কিনতে পারবেন হাই ফ্রিকোয়েন্সি লম্বা বোর্ড এন্টিনে থাকায় যে কোনো দুর্গম নেটওয়ার্কহীন জায়গায়ও পরিষ্কার ও সুন্দরভাবে আপনারা কথা বলতে পারবেন কথা শুনতে পারবেন দেশ বা বিদেশের যে কোনো মোবাইলে কল দেওয়া যাবে যে কোনো মোবাইল থেকে কল আসবে রয়েছে যে কোনো অপারেটরের চার চারটি সিম ব্যবহার করার সুবিধা থাকছে তিন বছরের গ্যারান্টি ও পাঁচ বছরের ওয়ারেন্টি বাংলাদেশে প্রথম কোনো ফোনে স্পাই অডিও রেকর্ড বাটন রয়েছে সেটি ডান পাশের বাটনটি চাপ দিলে সাথে সাথে আশেপাশের যে কোনো শব্দ পরিষ্কারভাবে রেকর্ড হয়ে যাবে অথচ কেউ টেরই পাবে না বাংলাদেশে এই প্রথম পাচ্ছেন যে কোনো মোবাইলে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি অর্থাৎ আমাদের এই মোবাইলে যে কোনো মোবাইল বলতে আমাদের এই মোবাইলে বিশাল শক্তিশালী পাওয়ার ব্যাংক ব্যাটারি রয়েছে যে কারণে ব্যাক পাবেন পঁচিশ থেকে তিরিশ দিন এই সেট থেকে অন্য যে কোনো স্মার্টফোন বা অন্য যে কোনো ইলেকট্রনিক গেজেটে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন এই সেটের আউটলুকিং সম্পূর্ণ অকিটকের মতো পুলিশ ওয়াকিটকির মতো কালো রঙ হয় এটি ওয়াকিটকি না মোবাইল তা কারো বোঝার ক্ষমতা নেই ওয়াকিটকি স্টাইল হয় এই সেটের সাথে একটি পকেট ক্লিপ বা হোল্ডিং কেস থাকবে যার সাহায্যে পকেটে বা বেল্টে ওয়াকিটকির মতো ব্যবহার করতে পারবেন এই ওয়াকিটকি মোবাইল সেট নিয়ে যখন আপনি চলাফেরা করবেন তখন আপনাকে লাগবে দারুণ স্টাইলিশ ও আভিজাত্যপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী আবার চাইলে পকেট কিল পয়েন্টটি না খুলেও রাখতে পারবেন এই যে আমি যেভাবে খুলে রাখছি চাইলে আপনি এভাবে খুলেও রাখতে পারবেন এই সেটের সামনে রয়েছে উজ্জ্বল আলোর একটি বড় টর্চ লাইট এবং পাশে রয়েছে একটি ফোকাস লাইট টর্চ লাইটে পথ চলার পাশাপাশি রাতের বেলা বাড়িতে বিদ্যুৎ চলে গেলে এই সেট টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন এর ফোনের স্পিকার এতটাই লাউড এতটাই যে আপনাদের আলাদা ব্লুটুথ বা পোর্টেবল স্পিকার কিনতে হবে না এই সেটের এফ এম রেডিও শোনা যায় অনেক স্পষ্টভাবে একদম ক্রিস্টাল ক্লিয়ার বড় ডিসপ্লে এবং বড় কিপ্যাড থাকায় লেখাগুলো হয় অনেক বড় বড় এবং পরিষ্কার কল কোয়ালিটি অসাধারণ সত্যি এর কল কোয়ালিটি অসাধারণ এই সেটে রয়েছে হাই রেজলিউশন ক্যামেরা ছবি তোলা ভিডিও রেকর্ড করা খুব অনাসেই করতে পারবেন ফেসবুক টুইটার ইয়াহু গুগল সব কিছু চালাতে পারবেন সাথে অটোমেটিক কল রেকর্ড অপশন তো আছেই আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে মোবাইল ফোনের ইতিহাসে এত ফিচার আগে কখনো কোনো দিনও ছিল না আমরা স্মার্টফোন ব্যবহারকারীরা জানি একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো চিপসেট এই ফোনে আন্তর্জাতিক মানের মিডিয়াটেকের টেকের চিপসেট ব্যবহার করা হয়েছে ভাবা যায় একটি মিডিয়া ফোনের চিপসেট তাও আবার একটি বাটন ফোনে ওয়াকিটকি স্টাইলের এই ফোন খুবই শক্তিশালী হাই অ্যান্টিনা থাকায় পাহাড় পর্বত দুর্গম এলাকা সাগরে মাছ ধরা জাহাজ আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট টিনের ঘর গ্রামের নেটওয়ার্কবিহীন এলাকা ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা সাউন্ড সিস্টেমের দোকান লাইটিং এর দোকান সিকিউরিটি গার্ড লয়েন ফোর্জ এজেন্সি পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি বান্দরবন এইসব দুর্গম এলিয়া যেখানে নেটওয়ার্ক খুবই খুবই কম পায় বা আদৌ পায় না এইসব জায়গায় আপনার অত্যন্ত সুন্দরভাবে অত্যন্ত ভালোভাবে কথা শুনতে পারবেন যে কোনো দুর্বল সিগন্যাল আপনার স্পষ্ট কথা বলতে পারবেন স্পষ্ট কথা শুনতে পারবেন কি নিয়ে অলরাউন্ডার টকি ফোনে ফোর সিম মেমোরি কার্ড পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি পাওয়ার ব্যাঙ্ক লাউড স্পিকার উজ্জ্বল আলোর বড় টর্চ লাইট টেবিল ল্যাম্প ব্ল্যাকলিস্ট ক্যামেরা এফ রেডিও ফেসবুক অডিও ভিডিও রেকর্ড গুগল ম্যাজিক ভয়েস হাই ফ্রিকুয়েন্সি এই পকেট ক্লিক লং টাইম ব্যাটারি ব্যাকআপ ব্লুটুথ অ্যালার্ম ক্যালকুলেটর গেম সহ শত শত অপশন বা শত শত ফিচার রয়েছে এই ওয়াকিটকি ফোনে পাশাপাশি রয়েছে আমাদের সারা দেশের সার্ভিসিং সেন্টার অবশ্য সকল পুরো প্রযুক্তির এই সেট যা বাংলাদেশে আগে কখনো কোনো ছিল না আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের এই সেটের দুইটি মডেল আপনি দেখ আপনারা দেখতেই পাচ্ছেন একটি হচ্ছে ডাবল নেটওয়ার্ক বুস্টার এন্টিনা আর একটি হচ্ছে সিঙ্গেল নেটওয়ার্ক বুস্টার এন্টিনা দাম একই সমগ্র বিশ্বের জনপ্রিয় শীর্ষ অবস্থানকারী আন্তর্জাতিক পণ্যের অকিটকি স্টাইলের এই মোবাইল ফোন কিনতে এখন অর্ডার করুন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না কোনো ধরনের কুরিয়ার চার্জ নেই বিকাশ বা এই ধরনের কোনো সিস্টেম নাই প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে দেখে তারপর টাকা দিবেন প্যাকেট খুলে যদি দেখেন যে আমাদের কথা কাদের সাথে মিল নাই বা আমাদের আমরা যা বলেছি আপনি প্যাকেট খুলে তা পান নাই তাহলে সাথে সাথে ফেরত দিতে পারবেন কোন ধরনের রিটার্ন চার্জ ছাড়াই আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে আপনি প্যাকেট খুলবেন দেখবেন চেক করবেন এরপর টাকা দিবেন যদি কোনো রকম সমস্যা থাকে যদি আপনার পছন্দ না হয় সাথে সাথে ফেরত দিয়ে দিবেন আমরা যে কথাগুলো বলছি যদি এই কথাগুলো বিন্দু মাত্র এদিক সেদিক হয় আপনারা ফোন রিসিভ করতে হবে না সাথে সাথে ফেরত দিতে পারবেন কোনো ধরনের রিটার্ন চার্জ নাই আমরা আবারও বলছি অর্ডার করতে এক টিকি টাকাও আগে দিতে হবে না প্রোডাক্ট হাতে পাবেন প্যাকেট খুলে দেখবেন এরপরে পেমেন্ট করবেন অর্ডার কনসার্ন করতে থানা জেলা মোবাইল নাম্বার উল্লেখ করে এখনই মেসেজ দিন অথবা সরাসরি হটলাইনে কল দিন আমাদের হটলাইন নাম্বার জিরো ওয়ান থ্রি জিরো সিক্স ফোর সিক্স সেভেন নাইন ফোর সেভেন আপনারা দেখছেন ওয়াকিটকি স্টাইলের মোবাইল ফোন আমরা আবারও বলছি এটি অকিটকি নয় এটা ব্যবহার করতে কোনো বিটিআরসি থেকে লাইসেন্স করতে হবে না অনেকেই আমাদের কাছে ইনবক্সে জানতে চান এটাকে আসলে অকিটকি কিনা জি না এটা অকিটকি না তবে হুবহু অকিটকির মতো দেখতেই এই ফোন ব্যবহার করতে কোনো লাইসেন্স করতে হবে না আপনারা চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন সারা বাংলাদেশে আমাদের এই ফোন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে মূলত যে কোনো দুর্গম এরিয়া পাহাড় পর্বত জঙ্গল যেখানে নেটওয়ার্ক খুবই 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 কম পায় যেখানে সিগন্যাল খুবই কম পায় যেখানে কথা শোনা যায় না বলা যায় না বা শুনতে খুবই কষ্ট হয় এমন জায়গায়ও আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন স্পষ্ট শব্দ স্পষ্ট ভাবে কথা শুনতে পারবেন বলতে পারবেন বিশেষ করে সমুদ্রে মাছ ধরা টলার বা আন্তর্জাতিক উঠে চলাচল করে জাহাজ বা দুর্গম এরিয়াতে যারা থাকেন আপনারা অত্যন্ত পরিষ্কারভাবে এই সেট দিয়ে কথা শুনতে পারবেন কথা বলতে পারবেন দেখছেন ওয়াকিটকি স্টাইলের হাই ফ্রিকোয়েন্সি বডি এন্টিনা সংযুক্ত ওয়াকিটকি মোবাইল ওয়াকিটকি অ্যান্টিনার সংযুক্ত ওয়াকিটকি বুস্টার এন্টিনা এটা নরমাল কোনো এন্টিনা না ওয়াকিটকি বুস্টার অ্যান্টিনার সংযুক্ত আপনারা দেখছেন হাই ফ্রিকোয়েন্সি রিপিটার এন্টিনা সংযুক্ত ওয়াকিটকি মোবাইল ওয়াকিটকি মোবাইল সারা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী মিডিয়া চিপসেট এখানে ব্যবহার করা হয়েছে তিন বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে যারা অর্ডার কনফার্ম করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিন অথবা হোয়াটসঅ্যাপে যে আপনার নাম ঠিকানা থানা জেলা উল্লেখ করে মেসেজ দিন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনাদের একটি টাকাও দিতে হবে না প্রোডাক্ট চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশ ব্যাপী ফ্রি হোম ডেলিভারি অল বাংলাদেশ টকিং রেঞ্জ দেখছেন হাই ফ্রিকোয়েন্সি বডি অ্যান্টিনা সংযুক্ত পাওয়ারফুল ওয়াকিটকি স্টাইলের মোবাইল হাই ফ্রিকুয়েন্সি বডি অ্যান্টেনার সংযুক্ত পাওয়ারফুল ওয়াকি টকি স্টাইলের মোবাইল আমাদের দুইটি মডেল রয়েছে একটি হচ্ছে ওয়ান সিঙ্গেল অর্থাৎ সিঙ্গেল অ্যান্টেনা একটি অ্যান্টেনা আর একটি হচ্ছে দুইটি অ্যান্টেনা দাম একই সিঙ্গেল অ্যান্টেনা এবং ডাবল অ্যান্টেনা আপনি যেটাই নেন না কেন দাম একই সিঙ্গেল অ্যান্টেনা এবং ডাবল অ্যান্টেনার মধ্যে পার্থক্য হচ্ছে ডাবল যে অ্যান্টেনা আপনারা দেখছেন এই সেট দিয়ে আপনারা যে কোনো দুর্গম এরিয়ার মধ্যে সেখানে স্পষ্ট কথা শুনতে পারবেন কথা বলতে পারবেন তবে সিঙ্গেল জেন্টিনা যেটা আছে সেটা দিয়েও কথা বলতে পারবেন শুনতে পারবেন যে কোনো দুর্গম এরিয়াতে কিন্তু ডাবল এন্টিনাতে একটু পরিষ্কার ভাবে শুনতে পারবেন যে কোনো প্রত্যন্ত এরিয়া যে কোনো দুর্গম এরিয়াতে আপনারা অত্যন্ত সুন্দরভাবে কথা শুনতে পারবেন বিশেষ করে বেসমেন্ট আন্ডারগ্রাউন্ড শহরে যেখানে আপনার নেটওয়ার্ক পায় না সেখানেও কথা শুনতে পারবেন বলতে পারবেন অর্ডার করতে এখনই